হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আছি, দেখতে পাচ্ছি আমার বাড়ি না, আমার বাড়ি না, কিন্তু বাড়িটা হচ্ছে আমার বাড়ি। নামটা যতটা ইন্টারেস্টিং, ভেতরে গিয়ে তোমরা আরো ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পাবে। কারণ আজকে ভিডিওটা করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, মন থেকে খুব ভালো লাগছে, কারণ সচরাচর এই ধরনের ভিডিও কিন্তু আমি করে থাকি না বা করার সুযোগ হয়ে ওঠে না। আর আজকে সত্যি এই ভিডিওটা করতে পেরে নিজে খুব গ্রেটফুল লাগছে। তো বেশি কথা শুরুতে বলছি না, কারণ আজকে ভিডিওতে দারুণ কিছু আছে, দারুণ, সত্যি দারুণ। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা পাগল হয়ে যাবে। তো চলো আমার সাথে সাথে আমার বাড়ির ভেতরে ঢুকি, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভেতরে কি আছে। চলে আসো। সবুজ, আমরা সবাই সবুজ ভালোবাসি আর সবুজ খুঁজতে ভালোবাসি। ব্যক্তিগতভাবে আমি যে আমার কথা বলি, আমি তো সবসময় দেখি আশেপাশে কোথায় সবুজ আছে, আর সবুজ খুঁজতে খুঁজতে কিন্তু কখনো ভাবিনি আমি যেখানে থাকি, মানে আমি সবাই জানো আশা করি যে আমি ব্যারাকপুরে থাকি। ব্যারাকপুরে যেখানে আশেপাশে সব জায়গা থেকে একটা একটা করে কোনো না কোনো দিন ফ্ল্যাট বাড়ি গজিয়ে উঠছে, সেই রকম একটা জায়গায় এত সুন্দর সবুজ একটা খুঁজে পাবো। আর এ তো সবে শুরুটা তোমরা দেখাচ্ছি, চারদিকে সবুজ আর সবুজ, তার মাঝখানে আমি হাঁটছি, কিন্তু এই পুরো পুরো জায়গাটা তোমাদের একটু পরে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর কত অপূর্ব, দেখলে তোমরা কিন্তু চমকে যাবে। আছে ঐতিহাসিক গুরুত্ব তো যেমন আছেই, তেমন এর প্রাকৃতিক সৌন্দর্য আরো সুন্দর। কিছুটা ঝলক তোমার ভিডিও শুরুতেই পেলে, সম্পূর্ণ ভিডিওটা থাকছে অনেক কিছু কি আছে তাতে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা ভিডিও শুরুতে বললাম যে সবুজ খুঁজতে ভালোবাসি, আর সবুজ খুঁজতে খুঁজতেই অসম্ভব সুন্দর একটা বাড়ি খুঁজে পেয়েছি বলতে পারি। আর জায়গাটার নামও সুন্দর, আমার বাড়ি। মানে সত্যি মানে এরকম একটা বাড়ি সবার স্বপ্ন, আর এরকম একটা বাড়িতে আমি আজকে এসেছি। আর যার বাড়িতে এসেছি আহ তার সাথে কিন্তু তোমাদের অলরেডি একবার পরিচয় হয়ে গেছে। দেখো তো চিনতে পারো কিনা। ঠিক আছে ইন্দিরাদি, কেমন আছো?
এই তো অনির্বাণ, ভালো আছি। তুমি আবার এসছো, thank you.
আর মানে অসম্ভব সুন্দর, এত সুন্দর একটা জায়গা ব্যারাকপুরে আছে। প্রথম কথা তো আমি নিজেই চমকে গেছি যখন দিদি আমাকে ফার্স্ট টাইম এখানে ডেকেছিল। তো দিদি, লোকেশনটা কোথায় ব্যারাকপুর এক্স্যাক্টলি?
এইটা লোকেশনটা হচ্ছে এখানে রামকৃষ্ণ মিশনের যে রাম মন্দিরটা আছে তার ঠিক অপোজিটে।
হুম,
এটা হচ্ছে ফর্টি সেভেন মিডল রোড, আমার বাড়ি।
আচ্ছা, একদম। এই আমার বাড়ি নামটা কার দেওয়া?
অ্যাকচুয়ালি এই আমরা আমার বাড়ির নামটা আমরাই দিয়েছি, তার কারণ যে এই বাড়িতে আসবে সে অনুভব করবে এটা এই বাড়িটা তারই।
হুম, আরে চারদিকে সবুজ নিয়ে কোনো কথা হবে না, চারদিকে এত সবুজ, সবুজের মাঝখানে এক টুকরো বাড়ি। আর সেই বাড়িটা দেখো, মানে একদম পুরো অনেকে দেখে এখনই রেকগনাইজ করতে হয়তো যে একটা ব্রিটিশ ব্রিটিশ ফিল আছে। তো এটা কি সেই সময়কার?
এখানকার অ্যাকচুয়ালি সব বাংলোই এখানকার সেই সময়কারই, সব বাংলোই আড়াইশো তিনশো বছরের পুরনো, সবই ওই ব্রিটিশ ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্টের সব বাংলোই মোটামুটি একই রকম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কিছুদিন আগে আমি একবার ঘুরতে এসেছিলাম, তখন এখানে ফুলে পুরো ঢাকা ছিল। এখন যেহেতু গরম পড়ে গেছে ফুলগুলো একটুখানি শুকিয়ে গেছে, কিন্তু এত সুন্দর অর্গানাইজ করে প্রতিটা জিনিস দিদি এখানে রেখেছে, তো সেটা তো তোমাদের দেখাচ্ছি। I think তোমাদের আজকে ভিডিওটা দারুণ লাগবে, কারণ ইউজুয়ালি এই ধরনের ভিডিও আমার চ্যানেলে খুব একটা তোমরা দেখবে না, দেখবে নাকি মানে খুব একটা নেই সেরকম একটা ব্যাপার। আজকে দেখো চারদিকে যদি তোমাদের এটা দেখাই, ঠিক আছে, চারদিকে দেখো খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, আর কি বলবো, এত সুন্দর চারদিকে প্রকৃতিটা, মানে মন খুশ হয়ে যাচ্ছে। আর এইখান থেকে ঢিল ছোড়া দূরত্বেই কিন্তু গঙ্গা, মানে গঙ্গার একদম খুব কাছে আছি আমরা। তো দেখো, দেখে জাস্ট উপভোগ করো আজকে জায়গাটা কতটা সুন্দর। তো দিদি এইখানে থাকে লোকজন থাকে
এখানে অ্যাকচুয়ালি আমরা লোকজনের জন্য না, এটা যে কোনো সামাজিক অনুষ্ঠান, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, পিকনিক, এনগেজমেন্ট, এসবের জন্য আর কি আমরা ভাড়া দিচ্ছি বাড়িটা।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা।
আর মেনটেনেন্সের জন্য কিছু আমাদের হেল্পিং হ্যান্ড আছে, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা। আচ্ছা, মানে তোমাদের যদি এরকম একটা সুন্দর জায়গা দেখতে হয় বা আসতে হয় বা নিতে হয়, যেখানে একটা প্রোগ্রাম করব, সুন্দর পিকনিক করলে বা গেট টুগেদার করলে, তার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ তোমরা করতেই পারো। আর আমি বলবো যে এইরকম একটা প্রপার্টিতে যদি একটা প্রোগ্রাম করো, মানে যে আসবে সে কিন্তু মানে তোমারই তারিফ করবে যে কোথা থেকে পেলে এই জায়গাটা, এতটাই সুন্দর করে সাজানো। এবার তোমাদের একটু চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর ঘুরিয়ে দেখতে দেখতে দেখো খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে চারদিকে গাছ আর গাছ, মানে এমন একটা কর্নার নেই যেখানে কিন্তু গাছ নেই।
অর্ডার করেছিস?
তো এইগুলো কি গাছ এসছে নতুন?
করে অর্ডার। সূর্যমুখী।
আচ্ছা দেখো প্রচুর, সবসময় সিজন অনুযায়ী গাছ চেঞ্জ হতে থাকে। সূর্যমুখী গাছগুলো এসছে, আশা করছি খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। আর এদিকে এই প্রপার্টিতে কিন্তু মানে সব রকম ব্যবস্থা দিদি করা আছে তো, মানে রান্না টান্না সব রকম।
হ্যাঁ, এখানে রান্নার জায়গা তুমি পেয়ে যাবে, বসে খাওয়ানোর জায়গা, এবং ভেতরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, টয়লেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
হুম হুম হ্যাঁ
আমরা যেহেতু বিয়ে বাড়ি ভাড়া দিই, তো সেই হিসাবে সমস্ত কিছুই আছে, এসি থেকে আরম্ভ করে সবই আছে।
আচ্ছা আচ্ছা দেখো এখানে টয়লেটস এর কোনো মানে খামতি নেই, প্রচুর রকম মানে টয়লেট এখানে বানানো আছে। আর সব থেকে মানে বড় ব্যাপার এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না।
মানে এখানে পাঁচশো সাতশো লোক কোনো ব্যাপার না।
আর সব থেকে বড় ব্যাপার আমি বলবো এখানে কিন্তু প্রচুর মানে সিনেমা থেকে শুরু করে সিরিয়াল, আর তার কিন্তু শুটিং হয় এখানে। আর একটা খুব জনপ্রিয় সিনেমা গত বছর রিলিজ হয়েছিল, তোমরা সবাই নাম বললেই এক্ষুনি চমকে যাবে, সেটা হচ্ছে শ্যাম বাহাদুর। শ্যাম বাহাদুরের শুটিংও তো এখানে হয়েছে।
হ্যাঁ, এখানে শ্যাম বাহাদুরের শুটিং হয়েছে।
মানে সিরিয়াসলি আমি আমরা প্রথমে বুঝতে পারিনি, যখন দিদি বললো তখন রেকগনাইজ করছি যে হ্যাঁ তাই তো, এখানে তো শ্যাম বাহাদুরের শুটিং হয়েছিল। মানে ভাবো ভিকি কৌশলের যে মানে অসাধারণ সিনেমা শ্যাম বাহাদুর, তার শুটিংও কিন্তু এখানে হয়েছিল। তো প্রচুর এখানে অনেক মানে দারুণ যেমন ইতিহাস আছে সেরকম অনেক কিছু তোমরা জানতে পারো এখানে আসলে। আর এই এরিয়াটা পুরোটা একটা এক টুকরো ইতিহাসের মধ্যেই পড়ে আমি বলি, কারণ চারদিকে সেই ব্রিটিশ মানে সেই সময়কার জিনিসপত্র এখানে চারদিকে ছড়ানো, আর তার মাঝখানে বাড়িটা। আর দেখো মানে প্রচুর গাছ, গাছের কোনো শেষ নেই, কত রকমের গাছ আছে। এটা কি গাছ দিদি
এটা বাতাবি লেবু।
হয়?
হ্যাঁ
বাপরে, এত গাছ দিয়ে মেনটেন তো করার জন্য তো নিশ্চয় লোকজন আছে।
হ্যাঁ, মেনটেন করার জন্য লোকজন আছে আমাদের, রাখতেই হবে, কিছু করার নেই।
আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিছু করার নেই, মানে এত বড় একটা প্রপার্টি সেটা মেনটেন করার মানে করতে পারার জন্য লোক তো লাগবেই। তো দেখো প্রচুর আম জাম কাঁঠাল, মানে কিছুর কমতি নেই এখানে নেই। এই এরিয়াটা কি দিদি মেনলি রান্নার জন্য থাকে?
না, রান্নার এরিয়াটা ওখানে, এইখানটা এমনি জাস্ট আছে।
আচ্ছা
ওই জায়গাটা লোকজন খেতে পারে পেছনে বসে, সামনে বসেও লোকজন খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা
মানে ভাড়া নিলে পুরো বাড়ি তার, সে যেখানে ইচ্ছে যা ইচ্ছা করতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। আর সত্যি মানে এত সবুজের মাঝখানে যদি তোমরা প্রোগ্রাম করে, যেমনটা বলছিলাম, আলাদাই কিন্তু একটা ব্যাপার হবে। মানে কোন গাছটা নেই, এত গাছের পুরো ভান্ডার, নতুন গাছ রয়েছে, তার জন্য প্রচুর গোবর সারও এখানে ফেলা আছে দেখতে পাচ্ছি। ঠিক আছে, দেখো এখানে আম গাছ থেকে শুরু করে আম জাম কাঁঠাল। আর কিছুদিন আগে ইন্দিরাদির আরেকটা বাড়ি তোমরা দেখিয়েছিলাম, যেখানে ইন্দিরাদি থাকে, সেটাও একটা ঐতিহাসিক বাড়ি, আহ সেখানেও একটা অসাধারণ বাগান তোমাদের দেখিয়েছিলাম। আজকে এই মানে এই বাগানটা। তো দিদি এই প্রপার্টিটা কি অনেক বছর ধরে তোমার কাছে আছে?
না, অ্যাকচুয়ালি এটা খুব একটা বেশি দিন ধরে নেই, এটা কোভিড এর সময় থেকে আমরা নিয়েছি এই প্রপার্টিটা।
হ্যাঁ আচ্ছা,
এই পাঁচ বছর মতো হতে চললো আর কি, চার পাঁচ বছর।
ও পাঁচ বছরে দিদি একদম পুরো নিজের পুরো আমার বাড়ি বানিয়ে ফেলেছে। আর যেটা আমি বলবো যে অনেকে হয়তো জিজ্ঞেস করবে অনির্বাণ কিরকম কি চার্জেস, কিরকম কি রেটস, আমি বলবো প্লিজ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ফোন করো, তোমাদের যা যা কোয়ারিজ আছে, যা যা কোয়ারিজ আছে সব কোয়ারিজ কিন্তু এখান থেকে উত্তর দিয়ে দেওয়া হবে। টয়লেটস এর কোনো অভাব নেই, সব রকম সুযোগ সুবিধা আছে। আমি তো সবে মাত্র তোমাদের বাইরেটা দেখাচ্ছি, আর ভেতরটা তোমাদের দেখাচ্ছি, ভেতরটা আরো সুন্দর, মানে বাইরে সুন্দর অবশ্যই, মানে সবুজ সবুজ যতটা সুন্দর ভেতরটা অত সুন্দর কখনোই লাগবে না, কারণ আমরা সবাই সবুজ প্রেমী। কিন্তু ভেতরে একটা আলাদাই একটা ব্যাপার আছে, সেটা তোমরা এখন থেকে লক্ষ্য করো, ঠিক আছে? আমি যা দেখাচ্ছি এই পোর্শনটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এইখানে কিন্তু সেই শ্যামবাহাদুরের সেই শুটিং গুলো হয়েছিল। দেখো কত সুন্দর। আর এখানে সব থেকে সুন্দর যেটা লাগে সেটা হচ্ছে ঢুকতে এই উইনশ্যামটা, এত সুন্দর আওয়াজ। একটু দাঁড়াও, একটু দেখি, এটা আওয়াজটা করে দেখাই, শোনাই তোমাদের। মানে অনেক উইনচ্যাম শুনেছি, কিন্তু দিদির বাড়ির এই উইনচ্যামটা তো আলাদা একটা সাউন্ড আছে কিন্তু, ঠিক আছে? দেখো, ওয়াও। তো চলো দিদি একটু তাহলে ভেতরে গিয়ে দেখি।
হ্যাঁ নিশ্চয়ই, এসো ভেতরে এসো।
দেখো দেখো বিশাল সাইজের সব রুম, আগেকার দিনের রুম বুঝতেই পারছো, প্রচুর বড় বড় সব রুম। দেখো দেখো মানে তোমরা যারা যখন ভাড়া নেবে সবকিছু সবকিছু ইনক্লুডিং এভরিথিং তোমরা ভাড়া পাবে। আর দেখো কত বড় জায়গা, আর পুরো একটা মানে আগেকার দিনের ভাইবস তোমরা পাবে যখন তোমরা এখানে আসবে। সেটা মানে আমার কথাতেই বুঝতে পারছো কিরকম আমার সাউন্ডটা রিফ্লেক্ট হয়েছে, মানে কত বড় একটা জায়গা। আর দেখো মানে অসাধারণ, অসাধারণ।
এখানে দুটো পাশাপাশি বেডরুম, সেপারেট টয়লেট সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এসির ব্যবস্থা যার যেরকম পছন্দ সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো দেখো এখানে টয়লেট, খাট, এসি, ইচ অ্যান্ড এভরিথিং এখানে কিন্তু আছে, ঠিক আছে? দেখো গিজার থেকে শুরু করে এগুলো মানে এখন তো করতেই হবে, এগুলো সবই থাকে, ঠিক আছে? তা দিদি ফোনে যদি কেউ যোগাযোগ করতে চায় কোন সময় করলে সব থেকে ভালো?
হয়তো অফিস খোলা থাকে সকালে এগারোটা থেকে নিয়ে তিনটে অবধি, প্রায় তিনটে চারটে অবধি অফিস খোলা থাকে, যে কোনো সময় ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম ফোন করো। আর যারা ব্যারাকপুরে আশেপাশে থাকো, ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, ওদিক থেকে ইছাপুর, পলতা, তোমরা কিন্তু সোজা এখানে চলে আসতে পারো river side road. River side রোডটা আমি আশা করছি তোমাদের নিশ্চয়ই চেনাতে হবে না, যদি না চান জানো যে কাউকে জিজ্ঞেস করে ব্যারাকপুর স্টেশন থেকে কি করে আসবো, তোমরা কিন্তু খুব সহজে একদম নোন লোকেশন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গুগল ম্যাপে আমার বাড়ি লিখে সার্চ করলে এই বাড়িটাই দেখাবে, ঠিক আছে? সেরকম ভাবেই বানানো আছে, তো হারিয়ে যাওয়ার বা গন্ডগোল হওয়ার কোনো চান্সেসই নেই, ঠিক আছে? দেখো এখানে আরেকটা রুম আছে, ওটাও তোমাদের একটু দেখাই। দেখো এই দেখো আরেকটা রুম, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভিনটেজ ভাইব, মানে ভিনটেজ জায়গায় যদি তোমাদের প্রোগ্রাম করার ইচ্ছা হয় অনেকদিন ধরে, সেই ভিনটেজ একটা ভাইব কিন্তু তোমরা পাবে আহ এখানে আসলে, ঠিক আছে। আর তার ভিনটেজ, তার সাথে আধুনিক যত রকমের সুযোগ সুবিধা তোমাদের প্রয়োজন হয়, ইচ অ্যান্ড এভরিথিং এখানে কিন্তু পাবে। কলেজের প্রোগ্রাম থেকে শুরু করে অফিসের প্রোগ্রাম থেকে শুরু করে জন্মদিন, বিয়ে বাড়ি, যা খুশি তোমাদের যদি করতে হয় তোমরা ডেফিনেটলি এখানে এসে যোগাযোগ করতে পারো। ইন্দিরাদি তো থাকবে, তার সাথে বিভিন্ন স্টাফেরা আছে যারা তোমাদের কিন্তু গাইড করে দেবে। জাস্ট দেখো, মানে আমি জাস্ট এই ঘর থেকে সামনের দিকে যাচ্ছি, লুকসটা খালি দেখো, অসম্ভব সুন্দর। আমার এইরকম মানে ছাদ তো দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। তার সাথে যখনই তুমি এরকম দরজা দিয়ে যেই বেরোবে, আর সামনে একদম বিস্তৃত সবুজ, দুদিক যে সবুজ আর সবুজ, খুবই সুন্দর, দেখে কিন্তু তোমাদের মন ভরে যাবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, ঠিক আছে। যাবতীয় ডিটেলস ডেসক্রিপশন বক্সে আছে, তোমাদের যা যা জানার সবকিছু আহ তোমরা কিন্তু এখান থেকে জেনে যাবে, ঠিক আছে। আর দেখো এদিকে এইখানে আছে আরেকটা খুব স্পেশাল জিনিস, যেটা না দেখে আমি ভিডিও কখনোই এন্ড করতে পারবো না, সেটা হচ্ছে এখানে মন্দির। মন্দিরও কিন্তু আছে, দেখো মন্দিরের ব্যাপারে দিদি একটু বলো।
এই মন্দিরটা হচ্ছে আমরা আমরা এই পাথরটা নর্মদা থেকে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা
এটা উনি হচ্ছে নর্মদেশ্বর, এবং এবার নর্মদা নদীর থেকে এই পাথরটা আনা হয়েছে এবং নিত্য পূজারি আসে, সকাল সন্ধ্যে দুবেলা এই মন্দিরে পুজো হয়।
আচ্ছা আচ্ছা, দেখো খুবই সুন্দর, দেখো, ঠিক আছে। আমি আর বেশি কাছে গেলাম না, মন্দির আছে তো সব রকম এখানে কিন্তু আছে, যা যা একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। আর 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 এখানে আসলে আরো কিছু জিনিস যেগুলো তোমরা পাবে, সেটা হচ্ছে প্রচুর পোষ্য আছে। তোমার কতগুলো পোষ্য আছে বলো তো টোটাল?
এখানে ছজন আছে, তিনজন আগে ছিল আর এই রিসেন্ট ছোট তিনজনকে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর
যারা পেট লাভার তাদের খুব ভালো লাগবে।
ইন্দিরাদির কিন্তু সব স্ট্রে, মানে একদম পুরো রেস্কিউ ডগ যাদের বলে, সব রেস্কিউ করা।
হ্যাঁ, সব রেস্কিউ ডগ। আমার ওই বাড়িতে রেস্কিউ অল টোটাল দশটা রেস্কিউ ডগ আছে।
হ্যাঁ দেখো মানে সবাই কিন্তু খুব ফ্রেন্ডলি। আর দেখো মানে কি বলবো তোমাদের, আমার তো জানোই আমার বাড়িতে দুটো আছে, আমার কুকুর কত ভালো লাগে। আর সত্যি, আর এক একজনের কিন্তু আলাদা আলাদা নাম, কারোর নাম নিমকি, কারোর নাম সন্দেশ, মানে খুব মানে ভালো লাগবে। যারা পেট ভালোবাসো তাদের কিন্তু এখানে আসতে আরো দারুণ লাগবে, ঠিক আছে। তো এই ছিল আমার বাড়ির পুরো কর্মকাণ্ড, পুরো জিনিসটা তোমাদের দেখালাম। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই ভিডিওটা আমি করে তোমাদের সামনে তুলে ধরবো, কারণ এইরকম একটা লোকেশন চট করে ব্যারাকপুরের বুকে, তো ব্যারাকপুরের বুকে কেন, মানে যেখানে খোঁজা খুব চাপ আছে, কারণ এত সবুজের মাঝখানে একটা জায়গা, ঠিক আছে। ইন্দিরাদি জিনিসটাকে মেনটেন করছে, মানে সত্যি ইন্দিরাদি দারুণ তুমি করছো কিন্তু।
Thank you Anirban.
R thank you, তুমি আমাকে সুযোগ করে দিলে আরো একবার এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য।
ঠিক আছে, ডেফিনেটলি আরো একবার দেখা হবে। তো চলো তাহলে লাস্টে বন্ধুদের কি বলবে?
লাস্টে বন্ধুদের বলবো যে তোমরা সবাই আমার বাড়িতে এসো, এসে স্পটটা দেখো, তোমাদের পছন্দ হলে নিশ্চয়ই তোমরা কোনো অনুষ্ঠান করো, খুব খুশি হব।
আর আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করছি, অনেকে হয়তো মানে আমি জাস্ট জুড়ে দিতে চাইছি, অনেকে হয়তো জায়গার নিরিখে ভাবতে পারো যে অনির্বাণ এখানে গিয়ে আমরা প্রোগ্রাম করতে পারবো, হয়তো খুব প্রচুর হাই রেট কিছু একটা হবে।
না না, সেরকম কোনো ব্যাপার নেই,
এবার আমি আমি একটা জিনিস তোমাদের বলবো, অনির্বাণ যখন কিছু রেকমেন্ড করে জানবে যে অনির্বাণ সবার কথা ভেবে জিনিসটা করে।
একদমই তাই, খুব রিজনেবল।
আর তোমরা ফোন করো, তোমরা দিদির সাথে কথা বলো, তখন তোমরা চমকে যাবে এখানে কি রেট না আছে, ঠিক আছে? আর বেশি কিছু আমি বলবো না, বাকিটা তোমরা কল করে জেনে নিও। আর যেমনটা দিদি বললো, সকাল নটার পর থেকে বিকেল অবধি তোমরা ফোন করে জিজ্ঞেস করতে পারো। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো অনির্বাণ। তিন দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।